গৌড়ীয় মঠ এটা আমাদের এখানে এখানে দোল উৎসব উপলক্ষে একটা অনুষ্ঠান হয় দোলের পাঁচ দিন পরে, সেই অনুষ্ঠানটা এখানে হচ্ছে। তোমাদের সেটা তুলে ধরার চেষ্টা করছি। চলো ভিতরে যাওয়া যাক, তোমাদের আরও কিছু দেখানোর আছে। দেখো তোমরা পুরো মঠের চারিদিকে পুরো গাছপালা ভর্তি, মঠটা খুব সুন্দর। চলো ভিতরে চলো যাওয়া যাক। তাহলে এই কাছে এসে গেছে প্রায়। চলো মন্দিরের ভিতরে যাওয়া যাক। হ্যাঁ, এই যে মন্দিরের ভিতরে ঢুকছি আমরা। এবার ভগবান দর্শন মনে হয় পাওয়া যাবে। চলো ভিতরে যাই। এই দেখো বুড়ো শিব বসে আছে আর দাঁড়িয়ে আছে। দেখো রাধা কৃষ্ণ। তারপরে ভিতরে যাই আমরা, ভিতরে গিয়ে দেখছি। চলো চলো ভিতরে চলো। দেখো মন্দিরটা খুবই সুন্দর, চারিদিকে লাইট পুরো লাগানো, চারিদিকে পুরো পাঁচ চার পাঁচ দিন এখানে অনুষ্ঠান হয়। চলো আসল জায়গায় আমরা যাচ্ছি, রাধাকৃষ্ণ মন্দিরের একদম মন্দিরের সামনে। এই দেখো আমরা চলে এসেছি আসল জায়গায়। এখানে রাধাকৃষ্ণ মূর্তি আছে ওখানে।